বাবা, 1000 টাকা দাও, আমি মেলায় যাব।
আমি টাকা দিতে পারবো না, যা বাড়ি থেকে বের হয়ে যা।
চলে যাব, থাকবো না বাড়িতে। টাকা ইনকাম করে তবেই আসবো।
দাঁড়া বাবা, বাড়ি থেকে যাস না।
মামা, আমাকে একটা কাজ দেন।
যাও, আজ থেকে তুমি ইট ট্রাকে উঠাইবা। একদিন আমি অনেক টাকার মালিক হব। তা
আগামীকাল আমি বাড়িতে যাব বাবা মাকে দেখতে। অনেক দিন হলো মা বাবার সাথে দেখা হয় না।
বাবা মা, তোমরা কই?
দেখ, আমি এসেছি।
তোমার বাবা মা 2 বছর আগেই মারা গেছে।
বন্ধুরা, বাবা মা বেঁচে থাকতে গুরুত্ব দাও হয়, পরে আমার মতো পস্তাতে হবে। বন্ধুরা, তোমরা যদি বাবা মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
হাল্ক, সর্বনাশ হয়ে গেছে। ঢাকা শহরে কিংকং সব দখল করতেছে। ডক্টর ইউনুস ফোন করছে তোকে যাওয়ার জন্য।
আমি এখনই যাচ্ছি।
হাল্ক, ঢাকায় আপনাকে স্বাগতম। আপনি আমাদের শহরকে বাঁচান কং এর হাত থেকে।
চিন্তা করো না, আমি এ শহরকে বাঁচাবো। এই হাল্ক, এই শহর আমার, তুই চলে যা এখনকে।
এই কং, আজকে তোর শেষ দিন। এই কং, আজকে তোর শেষ দিন। তুই পারবি না আমাকে হারাতে। আমার শক্তি লাগবে। সবাই লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, আমি ঢাকা শহরকে বাঁচাবো।
শালা কং,
আজকে শহরকে বাঁচাইতাম, দেখ আমার শক্তি।
দাদুর কাছে ছিল দুইজন হাল্ক, একজন বাংলাদেশের আর একজন ভারতের। বাংলাদেশের হাল্ক সারাদিন কলা বাগানে কাজ করত, তারপর কলা নিয়ে বাজারে বিক্রি করে দাদুকে টাকা দিত। আর ভারতের হাল্ক সারাদিন মোবাইলে গেম খেলত। এটি দেখে দাদু খুব রেগে গেলেন এবং একটি প্রতিযোগিতার ঘোষণা দিলেন, যে এই সাদা ফসল সবুজ করতে পারবে সেই আমার কাছে থাকবে। প্রতিযোগিতা শুরু হলো। প্রথমে ভারতের হাল্ক জমিতে সার দিয়ে সাদা ফসল সবুজ করল। তারপর বাংলাদেশের হাল্কও সাদা ফসল সবুজ করতে লাগলো। দুইজনই সাদা ফসল সবুজ করে ফেলল। তখন দাদু ঘোষণা করলেন, বিজয়ী নির্ধারণ হবে ভোটের মাধ্যমে। ভারতের হাল্ককে জিতাতে চাইলে কমেন্ট করুন, আর বাংলাদেশের হাল্ককে জেতাতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।